ও
ভালো আছে এটা।
কাঁচের আবার এটা, হ্যাঁ হ্যাঁ
কিচেন সাপ্লাইস, এই যে এটা ভালো আছে, এটা এটা কত? এইট নাইন নাইন, ভালো।
বানানো যাবে এটা।
না,
চা ঢেলে তারপরে আমাদের টিপটগুলোই আছে, ইউজ করা হয় না। এটাও সুন্দর লাগছে রে।
এই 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 দুটো নিয়ে নাও।
কোনটা ভালো লাগছে আপনারা বলুন। ওগুলো হচ্ছে স্টিলের, উপরে কোটিং করা। ওটার দাম
কমই লাগছে।
বহুত কম দিয়েছে। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে প্রায় পাঁচটা। তো দুপুরে শরীরটা খারাপ লাগার জন্য জানেন তো দুপুরে ভাত খাইনি। তো এখন খেতে মন যাচ্ছে একটুখানি, মানে অন্যরকম খেতে মন যাচ্ছে। চাউমিন, ধোসা, ইডলি এগুলো মন করছে, ভাত রুটি তো একদম মন করছে না। তখন বনি ঋষিকে বললাম, তো বনি ঋষি বলছে কি চলো রেস্টুরেন্টে চলো, গিয়ে যা ভালো পাবো সেটাই খাবো, মানে ভাত রুটি খাবো না কোনোভাবে, নান টান এসব খেতে মনই করছে না, ইডলি ধোসা মন করছে। তো বানাতেও মানে ইয়ে নেই, দুই তিন ধরে না শরীরটা জ্বর জ্বর, আর এখানে এত মেঘ মেঘ, এত বৃষ্টি না, যার কারণে এমনি হয়ে গেছে। মানে কি বলুন তো, রোদ নেই কিন্তু ভ্যাপসানি গরম টাইপের আছে, যার কারণে পাখাও চলে, আবার মাঝে মাঝে এসিও চালিয়ে নিই, আবার কি হয় দুবার দু তিনবার স্নানও হয়ে যায়, এর কারণে শরীরটা খারাপ হয়ে গেছে। তো বনি ঋষি বলছে চলো, তো চলুন আমরা বেরিয়ে যাব। আমি একদম তৈরি তৈরি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে, এই ফোন সবই আছে, তো বাইরে আছে কাপড়। তো ভাবছি না যদি বৃষ্টি আসে, যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন তখন। কাল রাত্রে প্রায় একটা দেড়টার সময় বৃষ্টি এসেছিলো। বৃষ্টি এলে না খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি আসার সময় সময় না লাইট চলে যায়, লাইট দিয়ে গেল, আসার কোনো আর ঠিক ঠিকান নাই। তো চলুন কাপড়গুলো একটু উঠে নিয়ে আসি, চলুন সরে যায় এখান থেকে। বাবা পায়ের কাছে এই যে দেখুন কে দাঁড়িয়ে আছে। এগুলো জানেন ভেজা আছে, সেই জন্য এখানেই রাখলাম। ও মানে আজকে দেখছেন পুরো মেঘ মেঘ করে গেছে।
এটাই উনি মনে করবে। বড় গেটটা খুলবে না। ये ये तो है यार, this is not important.
বড় গেটটা এখানে করে যাব, বাসে করে যাব, নিয়ে নেবো বাস। চলো। আসলে ফুটপাথটা ফুটপাথটা এত বাজে না, উঁচু নিচু আছে, তো এই ভিডিও করতে করতে যদি যাই না তাহলে পড়ে যাবার ভয় থাকে।
एकदम। लोग इतना ही नहीं करते।
চল পেরোবো, দাঁড়া, এই গ্রিন লাইটটা কই?
হ্যাঁ,
এটা দিয়ে ঢুকে যা,
একটাও কটা ফুল নেই, জঙ্গল হয়ে গেছে।
সব জঙ্গল হয়ে গেছে। আমরা যাবো ওই পাঞ্জাব দি মেহকে,
হুম।
এটাই আমাদের বাড়ির থেকে একদম কাছে। চাউমিন তো দেখছি না রে, ওইগুলো তো বসবি চেয়ারগুলো।
এই যে নুডলস দেখো,
দু মিনিট কম না, এমনি হাতে করে।
এটা একটু ফাস্ট হয়ে যাবে।
চাউমিন চলে এসছে, আর চাউমিন নিয়ে নিয়েছি একদম পিওর ভেজ। তো বনি খেয়ে বললো টেস্ট ভালোই আছে। দাঁড়া এইখানটা নিয়ে দেবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এরপরে বেরিয়ে যাব। সামনেই আছে এর রেস্টুরেন্টের পাশেই আছে প্যান্টালুন্স, তো সেখানে যাব ভাবছি। তো সেখানে চলে এসেছি। আমার জিমের জামা প্যান্টগুলো বেশ একটু খারাপ হয়ে গেছে, তো ভাবছি এখানে নিয়ে নেবো। চলে এসেছি মেন সেকশানে। তো আমার আমি বেশি মেন সেকশান থেকেই কিনি, অনেক রকম কালেকশান পাওয়া যায় আর জিনিসগুলো বেশ ভালো পাওয়া যায়। তো সেই জন্যে দেখলাম, কিন্তু আমি একটাও ভালো পেলাম না। তবে যেটা পরে আমি জিম করি সেটাও মানে মেন সেকশান থেকেই নেওয়া, আর বেশ ভালো। গেঞ্জি টেঞ্জিগুলো না বেশ লেন্থে একটু বড় বড় থাকে, আর মেয়েদেরগুলো না মানে সাইজে বেশ ছোটো থাকে। তো জিম করার সময় বেশ অসুবিধায় পড়তে হয়। তো পেলাম না, যখন বেরিয়ে গেলাম এখানে নিয়ে নিয়েছি চা। তো চলে এসেছি আবার ওই সাইডে, ওইখানেও দেখে নিই কিছু পাওয়া যায় কিনা। ওইখানে তো পেলাম না, এখানে চলে এলাম।
তো যাচ্ছি এরপরে উপরে, নিচে মেয়েদের আছে আর সেকেন্ড ফ্লোরে আছে মেয়ে, থার্ড ফ্লোরে আছে ছেলেদের। তো সেখানেও আমরা দেখে নিলাম। এইখানে এসছি বনির বেল্টওয়ালা শু দেখব, আর আমি কিছু জামা প্যান্ট নিজেও দেখব আর আপনাদেরও দেখিয়ে দেবো। সামার কালেকশান প্রচুর এসছে, দেখতেই ভাল লাগছে। তবে অনেক কটা কেনা হয়ে গেছে, কোথাও যাওয়া টাওয়া হয় না, শুধু শুধু নিয়ে বাক্সে ফেলে রাখা কোনো মানে হয় না, মানে পড়ে পড়ে থাকে আলমারির মধ্যেই, কত আর পরা যায়। পুরনো জামাগুলো আগে বাতিল করতে হবে, তারপরেই ভেবেছি নতুন জামা টামা কিনবো। অনেক পুরনো হয়ে গেছে যেগুলো পরা হয় না বেশ অনেক দিন ধরে। তবে কি জানেন তো, যখন জামাগুলো দেখি তখন মনে হয় জামাটা তো ভালো আছে, এক দুবার পরবো এক দুবার পরবো করে কোনো দিন পরা হয় না। তো এই জন্যে ভেবেছি এগুলো সব আলাদা প্যাকেট করে রেখেছি, তো কোথাও ভেবেছি দিয়ে দেবো। সব কটাই ভালো ভালো আছে। এগুলো দেখুন গাউন, তবে এই জামাগুলো না বেশ দাম আছে, মানে তিন হাজারের কাছাকাছি দাম আছে। আপনাকে দেখাই দেখুন সামনে থেকে, মানে প্রায় তিন হাজার টাকা, এক টাকা কম তিন হাজার টাকা। তো বনি এখনও এলেই টেডি ফেডি দেখে, ও এখনও ছোটোবেলাকার দিন ভুলতে পারে না। তো দেখুন এখানে সব ছেলেদের মেয়েদের একদম ছোট ছোট বাচ্চাদের জামা প্যান্ট, আমার এত ভালো লাগে না। এই একটা মেয়েদের জামা দেখুন আপনাকে দেখায়। আমি ভেবেছিলাম যদি আমার কোনো দিন মেয়ে হতো তো তাহলে আমি খুব সুন্দর করে সাজাতাম, মাথায় চুটকি বেঁধে দিতাম, সুন্দর সুন্দর জামা প্যান্ট পরাতাম। তো আর সে হলো না। তা বনি ঋষির বিয়ের পর যদি মেয়ে হয় তখন আবার সুন্দর করে সেই ইচ্ছাটা পূরণ হবে, জানি না। তো চলুন, বনি চলে এসছে জুতো দেখতে। তো বনি জুতো পরে দেখুক কেমন লাগছে। তো বনি বলছে জুতোটা সবই ঠিক আছে, কিন্তু ভীষণ হার্ড, মানে পরে চললে না পায়ে ব্যথা দেয়, মানে ছাল উঠে যেতে পারে। তো সেই জন্য ওর পছন্দ হলো না। তবে এই কেটলিটা আমার ভারী পছন্দ হয়েছে কিন্তু, খুব সুন্দর। এটা কি জানেন তো, এমনি মানে চা খালি করে ঢেলে রাখার, ঢেলে আপনি কাপে কাপে ঢালতে পারবেন। অনেক সময় আমরা এমনি ঢাললে চারিদিকটা নোংরা হয় না, এটাতে আবার নোংরা হওয়ার চান্স খুব কম। ঋষির এই দুটো বেশ পছন্দ হয়েছে, নেবার জন্য জেদ করছিল, তবে আমি নিতে দিলাম না। প্রতিবার আসে দুটো করে জার নিয়ে যায়, কোথায় রাখবো বলুন, এত জার কি নেওয়া যায়? তবে এইটা নেবে বলছিল এই যে এটা খুব ভালো, এটার দাম প্রায় নশো টাকা। আমি বললাম না নিতে হবে না, এমনি অনেক জার আছে, সব খালি পড়ে আছে, কত রাখা যায়? প্রতি যখনই আসে একটা করে নিয়ে যায়। এইবার আর নিতে দিইনি, বলেছি না নিতে হবে না। দাম কিছু কম নয়, এক একটা আটশো নয়শো হাজার। তা আমরা এখন বেরিয়ে গেছি, নিয়ে নেবো বাস, বাসেও বসে গেছি। তো চলুন ঘরের দিকে যাই, অনেকক্ষণ বেরিয়েছি, শরীর খারাপ অবস্থায় এতগুলো ঘুরলাম। তবে ভেবেছিলাম জিমের জামা প্যান্ট যদি পেয়ে যায় তো ভালোই হয়। তো চলুন ঘরে গিয়ে দেখা করব। এ কি ঘেমে গেছি বিশ্বাস করবে না। আর কি কি কিনেছি চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। সবথেকে বড় আমার গোপালের জিনিসগুলো আগে দেখাই। কালকে গোপালকে দেবো সকালে এই আম, আর এনেছি ফল। এই ফলগুলো কি কী ফল বলে? পিচ।
Peach plum plum Red as plum.
Peach বলে কি প্লাম বলে?
Plum. As red as plum plum.
নিচে একখানা সেন্ট, যা গরম গায়ে ছাড়ছে গন্ধ। আর নিচে একখানা সেন্ট। আর এটা নিয়েছি আমি, এটা খোলো তো, এটা একটা ক্যান্ডেল, আমি জ্বলালে আপনাকে বলবো। এটা নিয়েছি একটা tray.
Yeah, beautiful tray.
জল যা সিম সিম। এখানে এসে বসিয়ে দিলাম একটু চা। চায়ের নিয়ম কি বলুন তো, যত ফোটানো হবে তত কিন্তু টেস্ট বাড়বে। তা বলে যত মানে কি এক দেড় ঘন্টা ধরে ফুটালে তো চাই শেষ হবে, তবে বেশ খানিকক্ষণ ধরে ফোটাতে হয়। তো আমি এখন দেখি ভালো করে ফোটাই না, বেশ টেস্ট লাগে। তো চলুন, চাটা আমার হয়ে গেছে। এখানে আছে গণেশজি, গণেশজির কাছে এটা আমি এখন জ্বলাবো। বোম ভোল। হ্যাঁ, তো দেখুন এটা জ্বলছে, নিয়ে এলাম। আর এখানেও দেখিয়ে দিলাম, ঋষি দিল একখানা বিস্কুট। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা এখানে এখানে ভিডিওটা শেষ করছি, শেষ করতে দেবে না, এই এক কাপ চা। তো চলুন আজকে খুব একটা বড় ভিডিও করব না, গেছিলাম খেতে, আজকে শরীরটা ভালো ছিল না, মানে খেতে গেলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করি আর আপনাদেরও জানিয়ে দিই শরীরটা ভালো নাই বলে। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. বিস্কিটখানা খেয়ে নিই, অল্প একটু চাউমিন খেয়েছিলাম না, খেতে ভালো লাগলো না, তারপরে অল্প একটু খেয়ে ছেড়ে দিলাম। ঋষিও খেলো না, ঋষিরও শরীর ভালো না, এই ঋষির বাবারও শরীর ভালো না, বনিরও শরীর ভালো, সবাই এখানে এখানে মেঘ মেঘ করছে না, যার কারণে কি হচ্ছে না, মানে গরম তো আছেই, দু তিনবার করে চান করে নিচ্ছে, যার কারণে আমাদের সবাইকার শরীর খারাপ। তো চলুন, বাই বাই।